হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা চব্বিশ সালে পরীক্ষা দিবেন, আজকের যে টপিকস তা হচ্ছে এখতিয়ার কত প্রকার। আর যারা চব্বিশ সালে পরীক্ষা দিবেন, এই এমসিকিউটা খুবই একটা গুরুত্বপূর্ণ। একটা মার্কস আপনারা সঠিক করে নেন, এক মার্কস সঠিক করে নেন। এক এক বইতে এক এক রকমের লেখা আছে, তবে আজকে যে আমি এখতিয়ার বলবো কত প্রকার, এটা আপনারা খাতা কলমে লিখে নেবেন। এইটা আপনি পরীক্ষায় টিক চিহ্ন দিবেন, কোনো ভুল হবে না, একটা মার্কস আপনার জন্য সঠিক হবে। আপনাদেরকে আজকে আমি আলোচনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তবে যদি আমার আলোচনা দেখে আপনি পরীক্ষার্থী হিসাবে আপনার উপকার হয়, সেক্ষেত্রে অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য আজকের এই প্রশ্নটা শেয়ার করে দিবেন। আমরা যদি দেখি এখতিয়ার কত প্রকার, আমাদের আজকের প্রশ্ন এখতিয়ার কত প্রকার। অনেক বইতে লেখা আছে পাঁচ প্রকার, জি না, এটা ভুল, একশো পার্সেন্ট ভুল। আবার কোনো বইতে লেখা আছে তিন প্রকার, এটা সঠিক। এখতিয়ার কত প্রকার আমরা যদি দেখি তিন প্রকার। কিভাবে? তা হচ্ছে যদি দেখেন এক নম্বরে বিষয়বস্তুগত এখতিয়ার, বিষয়বস্তুগত এখতিয়ার নয় ধারা মোতাবেক, দুই নম্বরে আর্থিক এখতিয়ার, তিন নম্বরে দেখবেন আঞ্চলিক এখতিয়ার। এই এখতিয়ার হচ্ছে কত প্রকার? তিন প্রকার। কি কি? বিষয়বস্তুগত এখতিয়ার, আর্থিক এখতিয়ার, আঞ্চলিক এখতিয়ার। দেখেন বিষয়বস্তুগত এখতিয়ার দেওয়ানি কার্যবিধির নয় ধারায় আলোচনা করা হয়েছে। আর্থিক এখতিয়ার সম্পর্কে দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের ছয় ধারায় এবং দেওয়ানি আদালত আইন আঠারোশো সাতাশি এর আঠারো, উনিশ এবং একুশ ধারায় আলোচনা করা হয়েছে কোন আদালতের কত টাকা পর্যন্ত আর্থিক এখতিয়ার হবে, সেই কথাটা বলা আছে দেওয়ানি আদালত আইন আঠারোশো সাতাশি এর আঠারোশো সাতাশি এর কত ধারায়? আঠারো, উনিশ, একুশ ধারায়। আঞ্চলিক এখতিয়ারটা হচ্ছে কোন অঞ্চলে, কোন অঞ্চলের মামলা, ষোলো ধারা মোতাবেক যদি আমরা দেখি বিষয়বস্তু যেইখানে মামলা হবে সেইখানে। দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের ষোলো হইতে বিশ ধারায় আঞ্চলিক এখতিয়ার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এগুলোর আমরা ডিটেলস আলোচনা করলে আপনাদেরকে এই যে এখতিয়ার তিন প্রকার মূলত সেই কথাটা আমরা বুঝাইতে পারবো না। দেখেন তাহলে বিষয়বস্তুগত এখতিয়ার এক নম্বরে, দুই নম্বরে পাইলাম আর্থিক এখতিয়ার, তিন নম্বরে পাইলাম আঞ্চলিক এখতিয়ার। এখন পাঁচ প্রকারের এখতিয়ার এগুলো কিভাবে লেখে সেটা হচ্ছে আপনারা দেখেন, এই যে আর্থিক এখতিয়ার দুই নম্বরে লিখছি, এই আর্থিক এখতিয়ারটা আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। আর্থিক এখতিয়ার যদি আপনারা দেখেন, আর্থিক এখতিয়ারটা দুই প্রকার। এক নম্বরে হচ্ছে মৌলিক এখতিয়ার বা আদি এখতিয়ার, দুই নম্বর হচ্ছে আপিল এখতিয়ার, আপিল এখতিয়ার। এই হচ্ছে দুই প্রকারের। আমরা আর্থিক এখতিয়ারটাকে আবার দুই ভাগে ভাগ করছে, তা হচ্ছে মৌলিক এখতিয়ার আর একটা হচ্ছে কি আপিল এখতিয়ার। এই দুই প্রকার সহ এই যে উপরে তিন প্রকার আমরা আলোচনা করছি, তার প্রেক্ষিতে অনেক বইতে লেখা আছে এখতিয়ার পাঁচ প্রকার। জি না, এই প্রশ্নটা একশো পার্সেন্ট ভুল। সঠিক অ্যান্সার হচ্ছে, যদি আপনাদের প্রশ্ন আসে যে এখতিয়ার কত প্রকার, দুই প্রকার না তিন প্রকার না পাঁচ প্রকার, আপনাদের অ্যান্সার হবে এখতিয়ার হচ্ছে তিন প্রকার। এই আর্থিক এখতিয়ারটা হচ্ছে মূল মামলা, মৌলিক মানে হচ্ছে মূল মামলা গ্রহণ করার এখতিয়ার, আর আপিল এখতিয়ারটা হচ্ছে পাঁচ কোটি টাকা পর্যন্ত ওই যে জেলা জজের আপিল গ্রহণ করার ক্ষমতা, সেটা হচ্ছে আপিল এখতিয়ার। এই হচ্ছে এখতিয়ার সম্পর্কে। তাহলে আপনাদের আজকের এক মার্কসটা সঠিক করে নেওয়ার পর নেওয়া নিবেন, তা হচ্ছে যদি প্রশ্ন আসে এখতিয়ার কত প্রকার, তা হচ্ছে তিন প্রকার, বিষয়বস্তুগত, আর্থিক, আঞ্চলিক। আবার যদি প্রশ্ন আসে যে আর্থিক এখতিয়ার কত প্রকার, তা হচ্ছে দুই প্রকার। যদি আসে প্রশ্ন যে আদি এখতিয়ার কত প্রকার, তাও কিন্তু এই দুই প্রকার। আদি এখতিয়ার যদি প্রশ্ন আসে কত প্রকার, দুই প্রকার। যদি প্রশ্ন আসে এখতিয়ার কত প্রকার, তিন প্রকার। যদি প্রশ্ন আসে আর্থিক এখতিয়ার কত প্রকার, তাহলে কিন্তু দুই প্রকার। যাই হোক, যদি বুঝে না থাকেন আমাকে কমেন্টসে জানাবেন। আর আজকের এই টপিক যদি ভালো লাগে সেক্ষেত্রে অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য ক্লাসটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।